সবচাইতে ধনী হলেন ওসমান, সবচাইতে জ্ঞানী হলো আলী। তাহলে চারটাই কয় নম্বর? এক নম্বর। উমর ফারুক বলতেছে, আপনি নরমের এক নম্বর হয়ে এত গরম হলেন কেন? আবু বকর বলে, উমর, সবসময় নরম থাকা যায় না, মাঝে মধ্যে গরমও হওয়া লাগে। নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র কি বলতেছে? সবসময় নরম হওয়া যায় না, মাঝে মধ্যে গরম হওয়া লাগে। ছাত্র জনতা যদি জুলাইয়ের আন্দোলন না করত, আবু সাইদের মতন জীবন দেওয়া শুরু যদি না হতো, এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থেকে নামতো না। জোরে কর কথা ঠিক কিনা? কারণ 5ই আগস্ট ঘটনা ঘটেছে, আর আগস্টের 2 তারিখে হাসিনা বলেছে পালাবো না, পালাবো না, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? বলে কি বলে নাই? আর একটা কাউয়া যার মাজা ধরে টেজর তুলে দেওয়া লাগে, মাজা ধরে লিজে এক লাখ লোটে পারে না, মাইক পাওয়ার পরেই বলে খেলা হবে, খেলা হবে। খেলবার গেলে মাজাত বল থাকার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর ছাত্র আমাদের মুসলমানের মুরব্বী আবু বকর, জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত মুসলমানকে লক্ষ্য করে বলতেছেন, সবসময় নরম থাকা যাবে না, মাঝে মধ্যে গরম হওয়া লাগে। 500 টাকা কেজি গোস্ত কিনছে, পরের হাটে গেছে 550, তারপরে হাটে গেছে 600, তারপরে হাটে 650। গোস্তের দাম খালি বাড়তিছে। কসাইকে বলা হলো, কে ভাই প্রত্যেক হাটে 50 টাকা করে বাড়তিছে, কারণ কি? বলে হুজুর জনগণ যে কথা কয় না, জনগণ কথা না বললে তো বাড়বেই। 1300 টাকা নিয়ে গেছে, 2 কেজি গোস্তের দাম হলো 1300, কয়শো? 650, 650 কত হয়? 1300। ওই 1500 টাকার তিনটা 500 টাকা লোড দিছে, 3 কেজি গোস্ত দিয়ে কষায় 100 টাকা ফেরত দিছে। তো বলতেছে ভাই না, 2 কেজি গোস্ত নিয়ে কষায় 100 টাকা ফেরত দিছে। তো বলে ভাই 1300 হবে, 1400 কেন? বলে 50 টাকা বাড়ছে। সঙ্গে সঙ্গে এক টানে দাও নিছে, ফট করে দাও নিছে। কষাই তো দাও দা গোস্ত কাটে, ওই দাও নিছে, যে খাটার উপর গোস্ত কাটে, খাটে লাত্তি দিয়ে ফেলে দিয়ে বলতেছে ভাই এখন বল গোস্তের দাম কত? দাওয়ার মাথার উপর ধরে বলতেছে এখন বল দাম কত? তখন বলে আপনি যা দিবেন তাই। তার মানে বোঝা গেল সবসময় নরম থাকলে হবে না পাবনার জনগণ, মাঝে মধ্যে গরম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা, ভারত ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে। যতই ভারত আমাদের ভয় দেখাক, ভারত আমাদের কিছুই করতে পারবে না। ভারতের সঙ্গে ভগবান, মুসলমানের সঙ্গে আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা?
ভগবানের কোনো ক্ষমতা আছে? এর আগে পাবনা আপনাদের বলেছি, ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ ডিকশনারি নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, আপনারা কি চান বন্যা কেউ চায়? বা বাদ দিলে নো মানে নাই, ভগবান শেষ। আর আমরা তাকে আল্লাহ বলি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। মন যদি চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মন যদি চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। মন যদি চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহর কোনো কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না, মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে কোন কথা ঠিক কিনা? ও ভগবানের দল, বাংলাদেশকে ভয় দেখাস না। পৃথ্বীরাজ পালায় গেছে শাহজালালের কাছে, জোরে কোন কথা ঠিক কিনা? গৌর গোবিন্দ পরাজিত হয়েছে শাহজালালের কাছে। এত বড় বড় বকওয়াস করিস না, বাংলার মুসলমান একবার যদি দাবার দেয় ভারত পালানোর জায়গা পাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আজকে আমার এই মিডিয়ার মাধ্যমে আমার আলোচনা ভারতের মাটিতে যাবে, ভারত বুঝতে পারবে বাংলার মুসলমান একমাত্র ভয় করে কাকে। 10 হাতারে পূজা করিস, হাত কয়টা? 10টারে পূজা করছে। আমার এলাকার এক চৌকিদার বলতে, হুজুর গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায়ে দেখি ওই ভগবানের সামনে ইয়া দিছে, ঘিয়ের লাড়ু, ঘি দিয়ে লাড়ু বানাচ্ছে, ওই লাড়ু দিছে। ওই 10 হাত খাড়ায় আছে, আর একজন কালি খেলে এরকম কুত্তে আসে লাড়ুগুলো সব খাচ্ছে, ওরা কিছুই করে পারতেছে না। আমি চিন্তা করলাম এতগুলো হাত নিয়ে তোরা যাকে নমস্কার করিস কিছুই করতে পারে না, আর মুসলমান যাকে সেজদা দেয় পঙ্গপালের মতন ছাত্ররা বের হয়ে হাসিনা মামু বাড়ি ভারতে পালায় যায়। ধরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতা কার? আরো জোরে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, এই গরম হওয়ার পিছনে কি কারণ একটু খুলে বলবেন না? আবু বকর বলে, ওমর তুমি যে দুইজনকে বেয়াদব বললে, কয়জনকে? নাম কি? এই দুইজনকে তুমি চিনো?
কি কইছে? এই দুইজনকে তুমি জানো কইলে উত্তর সহজ, যখন বলেছে চিনো, আপনারা বলেন তো, যারা এই কোরআনের মাহফিলে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কি আল্লাহর কোরআনকে চিনেন? চিনেন? যদি কোরআনকে চিনতেন তাহলে প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগতো, হাফিজে মাদ্রাসার কোনো ভিক্ষা করা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? ও মরিয়া গেলে চিনবে, বাঁচতে সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, ওই শালা নেতা মরছে। নেতা মরার পরে নেতার বেটা মাদ্রাসাতে আইছে, আচ্ছা ডাক দেয়, হুজুর আমার বাবা মারা গেছে, আপনি গ্রুপ নিয়ে আসেন, আমার বাবার দেহের কাছে কোরআন শরীফ পড়ে আমার বাবাকে একটু জান্নাত থুয়ে আসেন। এখন আমরা কতগুলো হুজুর হুসি যাই বলে আই রে, সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই রে। এক ঘন্টা ছাত্র নিয়ে নেতার বাড়িতে কোরআন খতম দিয়ে কয় রব্বানা যালামনা। আল্লাহ বলে মরা মানুষের জন্য কোরআন পাঠানো হয় নাই, কোরআন হলো জীবন্ত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক কি না? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান। কিছু বলবেন নাকি আপনারা? আবার এ ওয়াজের মধ্যে আবার দান কি জন্য? আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। এই এর ধান্দা কি, ধান্দা কি? না না, এই সময় কি
চুপ থাকেন সবাই।
আল কোরআনের আলো ঘরে ঘরে আর চলবে না, বুঝছেন?
সংসদে
ঘরে ঘরে চলবে।
সংসদ
সংসদে করলে ওই বিএনপি আওয়ামী লীগ একটু মন খারাপ করি, বুঝছেন? তা আমরা সংসদে কমো না, আমরা একটা হেকমতের মাধ্যমে। আল কোরআনের আলো আপনারা বলবেন সব জায়গায় যা আলো, আপনারা বলবেন সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? আল কোরআনের আলো,
সব জায়গায় জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।
এক হও এক হও।
এই যে আমাদের দ্বিতীয় ভাই, দ্বিতীয় বক্তা ভাই বলল না, শেষে যা কিন্তু পীর সাহেবদের কথা বলছে। কারণ আমরা সকলেই জানি অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এখন শেখ হাসিনার বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, যেন গজব পড়ছে আল্লাহ, যেন গজব পড়ছে আল্লাহ। কথা কয় না।
যেই দল করেন করেন, কোন মেয়ে মানুষকে নেত্রী বলা যাবে না। ধরে বলেন কথা ঠিক কিনা? মা তারাক্তু বাদি আলা উম্মাতিন আদারানা যুলু মিনান নিসাই রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। বুখারী শরীফের হাদিস। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এখন আবু বকর বলতেছে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললে, এই দুইটাকে তুমি চিনো? ওমর ফারুক বলতেন, চিনব না কেন, এরা দুইজন হলো আলী আর ফাতেমার সন্তান। হাসান হোসেনের বাপের নাম কি? কথা কয় না। আচ্ছা, আপনারা কি শুনবার পাচ্ছেন? তো হা হা করেন না কেন ভাই? হাসান হোসেনের বাপের নাম কি? মায়ের নাম কি? ইয়াজিদের বাপের নাম কি? মুআবিয়া, ধরে বলেন নাম কি? মায়ের নাম কি? এই হাসিনা কিন্তু পুরোপুরি ইয়াজিদ ভাই রে। কারণ কি, কিছুদিন আগে আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমারে কয়, ভাই আমার ছেলেটার নাম কি রাখবো আপনি মৌলানা মানুষ বলেন তো। তা আমি বললাম আবু সাইদ। যেই বলছে আবু সাইদ, আমার ভাই বলতেছে এই নামটাই রাখবো, কারণ আবু সাইদ গুলির সামনে নিজের জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করছে। জোরে কোন ঠিক কিনা? কিছুদিন পরে, কয়েকদিন আগে, এক সপ্তাহ হলো, আমার এক খালার মেয়ে, খালাতো বোনের একটা মেয়ে হয়েছে। তা খালা আমাকে মোবাইল করে বলতেছে, বাবা তোর বোনের তো একটা মেয়ে হলো, মেয়েটার নাম কি রাখবো? আমি বললাম খালার নাম রাখেন হাসিনা। যেই বলছি হাসিনা, বুঝলেন, খালা কয় তুই আলেম না জালেম রে? আমি কইলাম আপনি আমার বুড়া তো খেয়ে, তুই জানিস না হাসিনা একটা জালেম, এই নাম কোনো মুসলমান রাখবে? আমি চিন্তা করলাম 2100 বছর বাংলাদেশে কোনো মেয়ে হলেও ভুল করে তার নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কর কথা ঠিক কিনা? যেমন ইয়াজিদের নাম গোটা বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, ঘরে ঘরে হোসাইন পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আবু সাইদ পাওয়া যাবে, কিন্তু হাসিনা পাওয়া যাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দুইটা হল আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে, ওমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এই দুইজনের আরো পরিচয় আছে। ওমর ফারুক বলে, আলী ভাই, ওমর ফারুক বলে, আবু বকর ভাই, এই দুইজনের কি পরিচয় আছে জানতে চাই। আবু বকর বলে, ওমর তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছো? ওমর ফারুক বলে, 27 বছর বয়সে।
আবু বকর ওমর ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে আমি কাফের ছিলাম। আবু বকর ওমর, আমি 35 বছর বয়সে ঈমান গ্রহণ করছি, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। তোমার জীবনে 27 বছর কুফর হালে কাটাইছো, আমার জীবনে 35 বছর কুফর হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। এখন আপনারা বলেন, আমরা জন্মসূত্রে কি হয়ে জন্মেছি? আরো জোরে কন। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। মিল্লাতা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আকবার কবেন না তো? বাংলাদেশের বড় দলগুলার মিছিলে আল্লাহ আকবার নাই। আপনারা বলেন তো আওয়ামী লীগের মিছিলে জীবন আল্লাহ আকবার শুনছেন? এ কথা কন না কেন? যদি কেউ ভুল করে আল্লাহ আকবার কয়, অক মিছিলে থুবি, এই আমাকে মিছিলে তুই আল্লাহ আকবার করি কেন? তুই তো আমাকে লোক না। বিএনপির কোন মিছিলে আপনারা আল্লাহ আকবার শুনছেন? তা আপনারা আওয়ামী লীগ বিএনপির লোক, বোঝাই যাচ্ছে। কারণ কোরআন তেলাওয়াত শোনার পরে আল্লাহ আকবার যে জবান দিয়ে আসে না, ওই ঈমান কোনোদিন বৃদ্ধি পাওয়ার পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। এটা এমন একটা কিতাব যেটা শুনলে মুমিনের ঈমান আল্লাহ বাড়ায় দেয়। তো ঈমান বাড়ানোর লক্ষণ কি চুপ থাকা? হ্যাঁ। এখন আসেন, আমরা জন্মসূত্রে মুসলমান, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জিকিরের শানে আল্লাহ নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় জবানে যদি এই জিকিরখানা জারি রাখে, জবানে শুধু জিকির জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরা কাফেরদের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন কোন জিকিরে? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করতে আমাদের কোনো আপত্তি? জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত আমাদের অন্তরে কম না বেশি? আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? সমস্যা হচ্ছে না তো? বেশি মহব্বত হলে এটা বোঝানোর উপায় কি? আমরা যে সবাই বললাম বেশি, আপনারা বলেন তো কম বেশি মাপার একটা যন্ত্র আছে, তার নাম কি? সবাই বলতেছেন না, জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন। জোর হলো না, আরো জোরে। আপনারা মনে করতেছেন এটা বক্তার স্লোগান। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান। মিজানের কথা কোরআনে আছে না নাই? হয়তো গত স্বৈরাচারী সরকার হাইকোর্ট থেকে দাঁড়িপাল্লাকে বাতিল করেছে। কোন ফ্যাসিস্ট সরকার কোনো কিছুকে বাতিল করলে মুসলমানের আসে যায় না। কিয়ামত পর্যন্ত কোরআনের মধ্যে দাঁড়িপাল্লা আছে। জোরে কোন কথা ঠিক কি না? সেই কোরআনের দাঁড়িপাল্লা বলতে আপনাদের মনে হয় সমস্যা হচ্ছে। দেখা না গেলে কি করবেন? আপনি এমন জায়গায় বসছেন, এখন এইগুলো দিয়ে আমার মুখটা ঢেকে দিচ্ছে। এই গরম পানি দেয় দিল, একটু উৎস উৎস দেওয়া লাগে, এ চার মতন গরম পানি দিচ্ছে। কিন্তু রাসূলকে আমরা ভালোবাসি কম না বেশি, এটা মাপার যন্ত্র দাঁড়িপাল্লা নয়। এটা মাপার যন্ত্র হলো রাসূলের সুন্নাত। যার ভিতরে রাসূলের সুন্নাতের আমল বেশি, বুঝতে হবে তার ভিতরে রাসূলের মহব্বতও বেশি। আমরা যখনই নবীর নাম শুনবো অথবা উচ্চারণ করব, জবান খুলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যে নবীর প্রতি দরুদ শরীফ পড়লাম, মনে করছেন আপনাদের ফরিদপুর আটকে আছে নাকি? আটকে আছে। একদল ফেরেশতাকে বলা হয় মালায়েকাতুস সায়রা। আপনি যখনই মুখের দরুদ শেষ করবেন, ওই ফেরেশতা আপনার নামে রাসূলের রওজা মোবারকে দরুদগুলো পৌঁছায় দিবে। আপনি কবে মদিনা যাবেন তার কোনো গ্যারান্টি আছে? কিন্তু যতবার দরুদ পড়বেন ততবারই নবীর রওজায় দরুদগুলো ফেরেশতারা পৌঁছায় দিবে। আজকে পঙ্গলি আলানুর হাফিজ এতিমখানা মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।